আনন্দের কোনো সীমা নাই। কিন্তু ওই লোকটা জান্নাতের ভিতরে যাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, রে আমি কোন দুনিয়ার জিন্দেগিতে আমার এই জীবনটাকে সব বিনা আল্লাহর জিকির ছাড়া কাটাইলাম, আল্লাহর বন্দেগী ছাড়া কেন কাটাইলাম? যদি আজকে আমি দুনিয়ার দিন ভরে সব প্রত্যেকটা মুহূর্ত আমি আল্লাহর কাছে ব্যয় করতাম, প্রত্যেকটা সময় আমি আল্লাহর জিকিরে থাকতাম, আজকে আমি জান্নাতে বড় একটা উচ্চ আসনে অধিষ্ঠিত হইতাম। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কন, রে দুনিয়ার মানুষ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমাদের দেহের মধ্যে যখন শান্তি পাও না, তোমাদের অন্তরে যখন শান্তি হয় না, আমি আল্লাহর জিকিরের মধ্যে লেগে যাও। যখন সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা পেরেশানি অবস্থা হয়, তার কিচ্ছু ভালো লাগে না, মনটা একদম খারাপ হয়ে যায়। আমি জিজ্ঞাসা করি, তোমার মনটা কেন খারাপ? কয়, আমার ছেলেটা বিদেশে গিয়েছিল, বিদেশে যাওয়ার পরে আজকে এক সপ্তাহ হয়ে গেল কাজ পায় না। বললাম, কি কি ভিসা দিয়েছে, কাজ কি বলে দিয়েছিল? বলল, লোকটাকে বলেছিল আমার ছেলেটার ম্যানেজারের ভিসা দিছে, ম্যানেজারের ভিসা। কিন্তু আজকে এক সপ্তাহ হয়ে গেল, ম্যানেজার কি গাছ কাটবার কোনো সুযোগ দেয় না, রাজমিস্ত্রি করার সুযোগ দেয় না, যুগালি করার কোনো সুযোগ দেয় না। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ছেলেটা পাঠাইলাম, আমার ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করে, যদি এই মুহূর্তে তার শান্তি পেতে হয়, তার একমাত্র ব্যবস্থা মেডিসিন হইল আল্লাহ জিকির। যেরকম ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলি লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলো লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, মাফি শাফি ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা। মজা লাগেনি না মজা লাগে না? কে মজা লাগেনি না লাগে না? বলেন লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটি যতই জপ ততই মধুর লাগে ভাই, বলি লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করছি সেই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহর বন্দেগী করো। কার বন্দেগী? গয়রুল্লাহর বলছেন একমাত্র আল্লাহ। আমরা একমাত্র কার বন্দেগী করব? আমরা একমাত্র কার ইবাদত করব? জোরে বলেন, আর জোরে কোন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। বার আমার আল্লাহ, আপনার আল্লাহ, একমাত্র আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন বান্দারে, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। কার ইবাদত করব? আরো জোরে কোন। দুনিয়ার কোন মানুষের সামনে মাথা নত করা যাবে নি? আরো জোরে কোন যাবে? একমাত্র সম্মানিত মাথা আপনি কার সামনে নত করবেন? একমাত্র আল্লাহর সামনে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয়, আগুনে পোড়া দেওয়া হয়, তথাপিও তুমি আল্লাহর সাথে শরীক করবে না। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো সামনে মাথা নত করা যাবে নি? যাবে না। কিন্তু আজকে দেখা যায় মুসলমান হইয়া হিন্দুদের মন্দিরে যায়, ঠিক কি না? মুসলমান হয়ে আজকে হিন্দুদের পূজায় যায়। আমি জিজ্ঞাসা করি, তুই মুসলমান হয়ে হিন্দুদের পূজায় যাও, হিন্দুদের দুর্গা পূজায় যাও, দুর্গা পূজা, কিন্তু কোন হিন্দু আমাদের কোন উৎসবে আসেনি। আরো যেরকম আসে? মুসলমান হইয়া স্লোগান দেয় ধর্ম যার যার উৎসব সবার, যেরকম নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান হয়ে যদি বলতে পারো ধর্ম যার যার উৎসব সবার, আমিও বলতে পারি বিয়া যার যার বউ সবার, জোরে বলেন ঠিক কিনা? আমি বলতে পারি মানুষ জমিন যার যার ফসল সবার, ঠিক কিনা? আমি বলতে পারি দোকান যার যার মাল সবার, মানবেননি? আপনার বউকে কাউরে দিবেননি? বল বিয়া করছি আমি, সারা আবদাউদের মানুষ এটা বউ হইব, মানবেন? তাহলে তুমি মুসলমান হয়ে একমাত্র আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব সে করবে। তুমি যখন বান্দা হইয়া একটা নৌজওয়ান যুবক যখন আল্লাহর সামনে সেজদায় পড়ে যায়, ওই জমিন ডাক দেখো মাবুদ গো, তোমার এই নৌজওয়ান বান্দা আমি আল্লাহর জমিনে আপনার জমিনে সেজদা পড়া যখন ডাক মারছে, সুবহান রাব্বিয়াল আ'লা, জমিন বরদাস্ত করতে পারে না। জমিন ডাক দেখো আমার মৌলা, ওই লোকটাকে আপনি ক্ষমা করে দেন, যদি ক্ষমা না করেন আমি আল্লাহ আপনার ওই গুনাহগার বান্দার তয় সেজদা আমি জমিন বরদাস্ত করতে পারি না। একটা নৌজওয়ান যুবক যখন আল্লাহর সামনে দাঁড়াইয়া নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাত তুলে, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সুবহানাকা পড়িয়া যখন আলহামদুলিল্লাহ সূরা তেলাওয়াত করে, এরপর যখন আরেকটা সূরা পড়ে, যখন রুকুতে যায় সুবহান রাব্বিল আজিম বলে, যখন সিজদায় যায় জমিন বরদাস্ত করতে পারে না, হে মাওলা তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, আর না আমি জমিন ভেঙে চুরমার হয়ে যাব। সুবহানাল্লাহ। মুসলমান বুয়াদ গরদন নিহাদন ইনামে খুদ বদস্তে খাজ দাদন এক কি সফুহাত কারহ গাই মাহমুদ আয়াত, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মানুষ যখন নামাজে দাঁড়ায়, মনে করে একটা চাকর নামাজে দাঁড়াইল, চাকর একটা আদনা মানুষ নামাজে দাঁড়াইল। এই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী মনে করেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী মনে করেন পুরুষ, একটু সময়ের জন্য মাইনা নেন পুরুষ হল, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের কলঙ্ক, বাহিরে গেলে, সৌদি আরবে গেলে ওরা জিজ্ঞাসা করে বাংলাদেশে কোনো পুরুষ নাই, বাংলাদেশে কোনো পুরুষ নাই।
মনে করেন আপাতত ধরে নেন, আমাদের প্রধানমন্ত্রী পুরুষ, একজন গোলাম যখন নামাজে দাঁড়ায়, প্রধানমন্ত্রী দাঁড়াইলে বলতে পারবেন যে, "গোলাম, আপনি পিছের লাইনে যান"? হ্যাঁ? এই জন্য কবি বলেন, এক ही सफ में क्या रख हो गई महमूद अयाज़, ना कोई बंदा रहा, ना कोई बंदा नवाज़। সুলতান মাহমুদ গজনবী এবং ওনার গোলাম যখন নামাজে দাঁড়ায় যায়, তখন চিনা যায় না রে ভাই, কে বাদশা আর কে গোলাম। এটার নাম হলো ইবাদত। জোরে বলেন, ঠিক কিনা? এটার নাম হচ্ছে ইবাদত। সেই জন্য আল্লাহ বলেছেন, তুমি যত বড় সম্মানিত হও না কেন, তোমার এই সম্মানিত পেশানি, এই কপালটা একমাত্র আমি আল্লাহর সামনে নত করবা। দুনিয়ার কারোর সামনে তুমি মাথা নত করার কোনো অধিকার নাই।